ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি।
কি রে মনু, আসলু? আয় আয়, ভেতর আয়, আয় ভেতরে এসে বস।
হ্যাঁ, বসিম আর কি, দাদা কোটে গেছে?
তোর দাদা তো বাড়িত নাই।
দাদা বাড়িত নেই? চল, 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 ঘরটা গেট গেট লাগা, জানলা দরজা লাগা।
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल है।
কিরে, কোটে গেলু রে? আরে লাইট কি কারেন্ট নাই নাকি? হ্যাঁ? কি রে, কোটে রে? দেখো ফির হর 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 রে। আরে, তুই কি এইরকম মানসিকতা তোর? তোক মুই বন্ধু হিসেবে মানং, তুই আসিয়া মুই বাড়িত নাই, তুই তোর ব্যাপারটা কি? তো তোর বৌদির সাথে তুই এরকম কন্ডিশন? ছি, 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 তুই বন্ধু নামে কলঙ্ক রে। ছি, মুই ভাবির নাই তুই এরকম মানসিকতা নেবো। তোর বৌদির সাথে তুই এরকম নাটক করছিস, শালা। মোর কপালখানে খারাপ রে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আচ্ছা, ছাড়, চলো, তোমার যখন, আচ্ছা, তোর ব্যাপারটা কি? তুই ইয়ের সাথে যে এরকম করে তুই মোক কছিস? কছিস? আর তুই ফির মোক কেন করলু না রে? তুই এত সুন্দর মোর বন্ধুটা, মা তোকে এত করে বিশ্বাস করং, তুই এরকম বিশ্বাসঘাতকতা করলু? হ্যাঁ, আর কি না ছিল? তুই তুই মোক ক, মুই প্রয়োজনে তোর জন্য একটা চেংড়ি দেখং। তুই এরকম কাহিনী করবু, শালা, ছি, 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 ছি রে, মুই ভাবির পাং নাই। চলো, তোমার আর মুই, মুই আর হলে মানিম না, চলো তো দুজনে আইসো। তোমাক মুই আজি, আজে তোর যখন এতই যখন তোর নে, তোর যখন মোক দিয়ে যখন মন ভরে না, এই যে মনের হাতে তুলে দিলুম, যাও, খবরদার আর এই বাড়ি আসবেন না, যাও, যাও, খবরদার আর আসবো না কোনো, খবরদার এই বাড়ি তোর কিন্তু দুয়ার বন্ধ, খবরদার আর আসবো না, কয়া দিলুম, তোমাক যেন মুই তিন সীমানা না দেখুন। তোমার এইরকম তোমার তলে তলে, তলে তলে, তোমার তলে তলে সুতে কাটেন শালার মনও, তো মুই বিশ্বাস করং তুই তলে তলে শালা তোর বৌদির সাথে এরকম। ছি, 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 ছি রে, মুই ভাবির পাং নাই। শালা, যা। যাক, বাঁচলুম, বাপরে বাপ, মুই বাঁচলুম। শালা, এই শালা সাংগিনীটা মোর কপালখান শেষ করছে। এইটাই মোর জীবনত আসি মোর জীবনটা শেষ করছে। যাই হোক, মনের ঘর পল্টেছে, ভালো হয়েছে, মুই বাঁচলুম। বাবা, শালা, মুই আরো একটা বিয়ে করবেন। আহ, হায় ভগবান, মোক বাঁচালো ভগবান। সাংগিনীটা গেল, মনোটা মনো হলো মরুক, মুই বাঁচলুম, মুই আর একটা নয়া বিয়ে করি, মোর সেই ব্যাপার। আহ, বাঁচলুম, এটা তো মোরে বুদ্ধি। হায় ভগবান, বাঁচলুম ভগবান, শালার ভগবান রে। বাঁচলুম, শালা মোর মাইয়াটা মরি গেল, মনো, মোর ভালো হল। মুই আরো একটা বিয়ে করিবেন, মনো, মনো এবার মরুক, মুই একদিন মরলুম, মোক মারলে জালে খায়, এবার মনক জালে খাক, মুই বাঁচলুম, ভক্তি দেখা এখন, এখন দশটা। নমস্কার, নমস্কার, নমস্কার। শালা ভালোই হয়েছে। যা, মনো মরুক করতি, মনক জালে খাক, ওটা জ্বালাক, শালা সাংগিনী, ওটা একটা দুনিয়ার না সাংগিনী। গেছে মনো, ওটা ভালো হয়েছে, যা।